একটা বিশাল প্রাসাদের চেয়েও গেটটা অনেক ছোট হয়, আর ওই ছোট গেটে লাগানো তালাটা আরও ছোট হয়, আর ওই ছোট্ট তালাটা খোলার জন্য চাবিটা আরও ছোট হয়। ওই ছোট্ট চাবি দিয়েই কিন্তু বিশাল প্রাসাদে ঢোকা যায়। তেমনি আপনার জীবনে নেওয়া ছোট সিদ্ধান্তগুলোই পারে বড় বড় পরিবর্তন আনতে। খুব অহংকার করছেন, নিজেকে খুব পারদর্শী মনে করছেন, ভাবছেন আপনাকে ছাড়া কিছুই হবে না। একবার কবরস্থানে গিয়ে দেখেন, সেখানে এমন মানুষ শুয়ে আছে যারা একটা সময় ভাবত তাদের ছাড়া এই পৃথিবীটাই অচল। মনে রাখবেন, কারো হাসির কারণ নাই বা হতে পারেন, কারো কান্নার কারণ হবেন না। আনন্দ দিতে নাই পারেন, কিন্তু কষ্ট দেবেন না। ভালোবাসতে না পারলেও কখনো ঘৃণা করবেন না, আর বন্ধু হতে না পারলেও শত্রু হবেন না। মনে রাখবেন, কারো মুখের একটা দীর্ঘশ্বাস আপনার জীবনে বিশাল তুফান এনে দিতে পারে। তাই কারো অভিশাপ নেবেন না। আপনি ভালো না খারাপ এটা কারো কাছে প্রমাণ করতে যাবেন না। শুধু নিজের কাছে সৎ থাকুন, তাতেই হবে। মনে রাখবেন, আকাশে চাঁদ উঠিলে সর্বলোকে দেখিবে। জীবন চলার পথে কখনো তোতা পাখি হবেন না, ঈগল পাখি হবেন। তোতা পাখি অনেক কথা বললেও দূর আকাশে উঠতে পারে না, কিন্তু ঈগল পাখি চুপচাপ থাকলেও দূর আকাশে উঠতে পারে। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে উঠুন, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকেই বুঝতে পারে না। কিছু মানুষ গুহাতে বাস করা ছেড়েছে, গাছের ছাল ছেড়েছে, কাঁচা মাংস খাওয়া ছেড়েছে, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাকেও ছেড়েছে, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও কিছু মানুষ ছাড়তে পারল না। এই নিষ্ঠুর দুনিয়াতে চোখের পানি ঝরিয়ে কোনো লাভ নাই। মনে রাখবেন, ফুটপাতে শুয়ে থাকা একটা অসহায় মানুষ চোখের পানি ঝরিয়ে হাউমাউ করে কাঁদলেও রাস্তায় চলাচল করা হাজারো মানুষের ভিড়ে কেউ একবার ফিরেও তাকায় না। কিন্তু প্রধানমন্ত্রীর চোখে একটু জল এলেই সকালের পত্রিকার হেডলাইন হয়ে যায়। তাই চোখের পানি মুছুন আর নিজেকে যোগ্য করে গড়ে তুলুন। আল্লাহর কাছে আমাদের একটাই ফরিয়ত, ভালো থাকুক এই মানুষগুলো, শীতের রাতে যাদের একমাত্র ঠিকানা ফুটপাত। ধন্যবাদ সবাইকে।